আর এই আশি ভাগ লোক সারা দেশে আশি ভাগ লোক ব্যাক পেইনে ভুগে থাকেন। তো ব্যাক পেইনে যেটা হয়, আমাদের মাথায় মাজা ব্যথা হলে আমাদের মাথার মধ্যে থাকে এটা পিএলআইডি হয়েছে, ডিস্ক প্রবলেম হয়েছে, তাই না? তো ডিস্ক প্রবলেম হয়েছে, পিএলআইডি হয়েছে, এই জন্যে আপনার এই কষ্ট হচ্ছে। ব্যাক পেইন আমরা অনেক শ্রেণী বিন্যাস করতে পারি। ব্যাক পেইনে যেমন মাজা থেকে পা, পায়ের দিকে ব্যথা যায়, এই ব্যথার কারণগুলো আমরা বের করতে পারি। কারণ অনুযায়ী আমরা চিকিৎসা করলে রোগী সে সেই অনুযায়ী ভালো বোধ করে। ব্যাক পেইনের আর একটা প্রবলেম থাকে, সেটা হলো পাইরিফর্মিস প্রবলেমের জন্য Back Pain হতে পারে। Piriformis problem and disc problem totally আলাদা। যেমন ধরেন আমাদের কাছে আমাদের চেম্বারে রোগী আসে ডিস্ক প্রবলেম নিয়ে, আমরা এখানে সেন্ট্রালি এটাকে দেখি, এই যে সেন্ট্রালি, এটা সেন্ট্রাল প্রবলেম। কিন্তু যখন পাইরিফর্মিসের কথা ভাবি তখন আমাদের এটা চলে যায় বাইরে, অর্থাৎ এখান থেকে এখানে এসে পাইরিফর্মিস মাসেল লাগে, এখান দিয়ে আপনার কি বের হয়, এখান দিয়ে আপনার সাইটিক নার্ভ যায়। তো এই নার্ভে যদি চাপ লাগে তাহলে সাইটিক নার্ভ যেখানে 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 সাপ্লাই করে সেখানে কষ্ট হতে পারে।